Morning guys, welcome to my daily blog channel. তো চলো আজকের দিনটা শুরু করা যাক। অলরেডি সকালে ঘুম থেকে উঠে পড়েছি, সকালের খাবারও হয়ে গেছে, আর আমি অলরেডি ভাত আর ডাল বসিয়েছিলাম, সেগুলো হয়েও গেছে। আন্টি এখন চিংড়ি মাছের ঝালটা রান্না করছে, আর দেন আমি আর সৌম্য যাচ্ছি একটু বাজারে। তো দেখি কি নেওয়া যায়, যেটা নেব সেটাই এসে রান্না হবে। তো চলো আগে বাজার থেকে ঘুরে আসা যাক, কারণ অলরেডি 11:30 বাজে। তো বাড়ির কাজগুলো আগে কমপ্লিট করি, দেন আমরা বাজার থেকে চলেও এসেছি অলরেডি বাজার করে।
দেখা হচ্ছে।
তো রাস্তায় খুবই তাড়া ছিল, কারণ এদিকে টাইম অনেক হয়ে গেছে, তো সো কোনো ভিডিও ওইখানে করতে পারিনি। তো আমরা অলরেডি বাড়ি চলে এসেছি বাজার করে। তো চলো, কিছু রান্না হয়েছে, এখনও কিছু বাকি আছে, সেগুলো আগে কমপ্লিট করি, দেন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দুপুরের লাঞ্চ আমাদের কমপ্লিট হয়ে গেছে। তখন বাজার থেকে অলরেডি আমি চিকেন আনার কথা ছিল, বাট সৌম্য আমাকে চিকেন আনবে বলে মাটনের দোকানে নিয়ে যায়, সেখান থেকে মাটন নেওয়া হয়। তো বাড়িতে এসে রান্না করে জাস্ট লাঞ্চ কমপ্লিট করে বাড়ির সমস্ত কাজগুলো আপাতত কমপ্লিট করে এই জাস্ট রুমে এলাম। আর মাম্মামও অলরেডি ঘুমাতে গেছে এখন। আর আজকে আর সৌম্যর জন্য ওয়েট করতে হয়নি, কারণ সৌম্য আর কাকু দুজনেই বেরিয়েছে একটু। তো যখন বেরিয়েছে ওরা একটা নাগাদ, তো লাঞ্চ করেই বেরিয়েছিল, ওই জন্য আর ওর জন্য ওয়েট করতে হয়নি। তো আমি আর আন্টি অলরেডি খেয়ে নিয়েছি। তো এখন অনলাইন হলাম, কারণ একটু দরকার ছিল। কাল আসলে বেরিয়েছিলাম, তোমরা তো জানোই, তো কিছু জিনিস কেনার ছিল, স্পেন্সার্সে গিয়েছিলাম। তো আগের দিন একটা যখন বিয়ের গিফট কিনতে যাই, তো বিয়ের গিফট কেনার পর ওখান থেকে বেরোনোর সময় ওখানে টপ বিক্রি হচ্ছিল। তো টপের এগুলো দেখে আমার খুব পছন্দ হয়। তো সৌম্য কিনে দেয়নি, বলেছিল যে ভেতর থেকে, আর আসলে ভেতরে আগে আর একটা টপ দেখেছিলাম, তো সেই টপটা বেশি ভালো ছিল, তো বলেছিল নিয়ে নিতে, আমি নেইনি। তো কারণ আসলে নেইনি তার কারণও ছিল, কারণ আমার আরও কিছু টুকটাক জিনিস নেওয়ার ছিল ঘরের জন্য, তো সেগুলো নেওয়া হয়নি। আর সেদিন একদমই টাইম ছিল না, তোমরা তো জানোই, খুব তাড়াতাড়ি গেছি, অনেক কিছু কেনার ছিল, কিনে নিয়ে চলেও এসে আবার রেডি হয়ে বেরোনোর ছিল, তাও অলরেডি লেটও হয়ে গেছিলো। তো কাল আবার বেরিয়েছিলাম, তোমরা তো জানোই, তো সেখান থেকে জিনিসগুলো নিয়ে এসেছি। তো কাল আর সেগুলো দেখানো হয়নি তোমাদেরকে, তো আজ দেখাবো, ওই জন্যই এখন মেনলি অন হলাম। তো চলো দেখি কি কি নিয়েছিলাম। বেশি কিছু নেইনি, বাট কটা জিনিসই দরকার ছিল, আর আপাতত সব কিছুই আছে। তো এই একটা রুম ফ্রেশনার নিয়েছিলাম, আসলে একটা নয় দুটো নিয়েছিলাম, দুটো দু কালারের মানে ফ্লেভারের নিয়েছিলাম, একটা জেসমিন একটা চন্দন। আসলে জেসমিনটা নিয়েছিলাম আন্টিদের ঘরের জন্যই, কিন্তু আন্টি বাড়ি আসার পর চন্দনেরটা বেশি পছন্দ হয়, ওই জন্য চন্দনেরটা আন্টিদের ওই ঘরেই আছে। তো সৌম্য আমাকে বলেছে যে আরেকটা চন্দনের এনে দেবে আজকে। তো যাই হোক অল্টারনেট করে তো ইউজ করাই যাবে, তো সেই জন্য আর ভাবিনি, এটা আপাতত এখন ইউজ হয়নি, এটা রয়েছে, ওটাই ইউজ হচ্ছে আসলে। আর নিয়েছি, আর এই টপটা নিয়েছি যেটা বলেছিলাম যে নেব। তো দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই, কারণ একা হাতে এইভাবে এ করে দেখানো যায় না, অসুবিধা হয়। তো দাঁড়াও দেখাই।
গেঞ্জিরই টপ, আর এই কাজটা আর আসলে মডেলটা খুব ভালোই লাগছিলো, আর গরমের মধ্যে এটা ঠিকই আছে, আর কালারটাও দারুণ, মানে আমার তো পছন্দ হয়েছিল, সৌম্যরও ভালোই লেগেছে। তো
আর তেমন কিছু নেইনি। আর একটা এই কুরকুরের অফার ছিল, buy one get two free, তো এটাই নিয়েছি। সৌম্য এগুলো বেশি ভালো খায়। এই ছিল, এই কটাই জিনিস নিয়েছিলাম।
তো এই
তো তারপর ওখান থেকে বেরিয়ে তো মোমোর দোকানে গিয়েছিলাম, তারপর দেখলে একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম। তো এই কালকে এই জন্যই বেরোনো হয়েছিল, তো এই কটা জিনিসই নিয়েছি। তো চলো এখনকার মতো এই পর্যন্ত, এখন একটু রেস্ট নেবো, দেন তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমরা একটু বেরিয়েছি, কটা কুর্তি দেওয়ার ছিল ঠিক করতে, তো সেগুলো দিলাম, দিয়ে এখন যাচ্ছি একটু হরিতলায়। তো কটা জিনিস নেওয়ার আছে নিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। আমাদের সমস্ত কিছু নেওয়াও হয়ে গেছে আর কাজও কমপ্লিট হয়ে গেছে। তো ওখান থেকে গিয়েছিলাম একটু মোমোর দোকানে, সেখান থেকে মোমো খেয়েছি আর তারপরে আইসক্রিম খাচ্ছি। তো সৌম্যর খাওয়া হয়ে গেছে। আইসক্রিম খায় না কি খায় বোঝা যায় না, কামড়ে কামড়েই খেয়ে নেয়। তো অলরেডি গাড়ি চালানো শুরু করে দিয়েছে, আমার এখনো শেষও হয়নি, হাফও খেয়ে উঠতে পারিনি। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। কেন
এটা খাই,
ওটা কেন খাচ্ছ?
এটা খাবো তো।
কেন? মাম্মাম কি আজকে পড়াশোনা করেছে? কি পড়েছে?
আমি সিঁদুর নেব।
কেন? সিঁদুর নিয়ে কি করবে?
তাই সিঁদুর করবো। আমি সিঁদুর নেব, আমি সিঁদুর নেব।
পড়ে গেলে কি হবে?
খাইতে গই সাবান দিতে হবে না তাহলে।
কেমন করে সাবান মাখিয়ে দেয়? হাতে যেন না লাগে। আগে বলো কেমন করে সাবান মাখিয়ে দিতে হয়?
গইতে গইতে এই মাথা ছয় যায় তো।
সব ছড়িয়ে গেল।
হ্যাঁ।
তুমি দেখিয়েছো বাবাই তোমার জন্য কি এনে দিয়েছে বাজার থেকে?
তুই।
তোমার চুড়ি ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো হয়েছে। তুই কোপায় করবো আমি, করবো না, আমি করবো না কোপায়।
কই তোমার চুড়িগুলো? তোমার চুড়িগুলো কই আগে বলো, আগে বলো তোমার চুড়িগুলো কই?
তো তুই সিঁদুর করবো।
এই যে এত চুড়ি এনে দিয়েছে।
আমি বাজার থেকে চলেও এসেছি আর আমি ফ্রেশও হয়ে নিয়েছি। তারপর একটু কথা বলছিলাম আন্টির সাথে, কারণ কি নিয়েছি সেগুলো একটু বলছিলাম। তো আসলে আন্টি বলে দিয়েছিল কোন দোকানে গেলে পেয়ে যাবো সবটাই একসাথে, তো সেটাই জিজ্ঞাসা করছিল সেই দোকানে থেকে পেয়েছি কিনা। তবুও একটা জিনিস পাইনি, তো বেরিয়েছিলাম বলে একটু মোমোর দোকানেও গিয়েছিলাম, কারণ মোমো খাওয়ার ছিল, খেতে ইচ্ছাও করছিল, তো নিয়েছিলাম এক প্লেট, তো নিয়ে সেটাই দুজনে খেয়েছি, কারণ রাত হয়ে গেছিলো, বাড়িতে এসে ভাত খাওয়ার ছিল, কারণ আমি অলরেডি রান্না করে ফেলেছিলাম যাওয়ার আগেই, তো আবার ফ্রিজে রাখতে হবে, তো সাধারণত ফ্রিজে রেখে খেতে খুব একটা ইচ্ছা করে না, আর সাধারণত বাড়িতে কেউ খায়ও না, নষ্ট হয়ে যায়, তো সেই জন্যই। তো চলো আগে লাঞ্চ সরি ডিনারগুলো করে নেই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ডিনার করে ফেলেছি আর মাম্মামও ঘুমাতে চলে গেছে, তো এখন ঘুমাতে যাব। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে কাল একটা নতুন ব্লগে। তো আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে কালকে। Good night.